নমস্কার, আমি সজৌরা থেকে জ্যোতিষাচার্য রানা চক্রবর্তী বলছি। আপনাদের কাছে আমি একটা টোটকা নিয়ে আসছি যেটা খুব প্রয়োজন, কারণ অনেকেই বাড়িতে সবসময় অনেকের বাড়িতেই দেখা যায় যে অসুস্থ লেগেই থাকে মানুষের মধ্যে। কেউ হাসপাতালে অসুস্থ হয়ে পড়ে আছে, কেউ বাড়িতে অসুস্থ হয়ে পড়ে আছে, পরিজনরা উৎকণ্ঠায় ভরপুর থাকে, কেউ কান্নাকাটি আরম্ভ হয়ে যায় ঘরে ঘরে, কি করব, উনি ঠিক থাকবেন তো, ঠিক হবেন তো? তো আপনারা তো আর কিছু করার নেই, ডাক্তাররা ডাক্তারের কাজ করছে, আপনারা কিন্তু আপনাদের কাজ করবেন। আপনারা কি রকম, যে বা যারা অসুস্থ হয়েছেন, ধরে নিয়ে একটা বৃদ্ধ মানুষ অসুস্থ হয়েছেন, তার পুত্র আছে, সন্তান আছে, কন্যা আছে, যেই থাকুক, যে একজন করলেই হবে, সবাই করলে ভালোই হয়, কিন্তু যে যেমন পারেন সেইভাবে করবেন। বাড়িতে সবার একটা শিবলিঙ্গ থাকে, সাধারণত হিন্দু বাড়িতে শিবলিঙ্গ থাকে। তো শিবলিঙ্গটা ধরে নিন আপনি, এই যে শিবলিঙ্গটা এইখানে থাকে, এই দিকে মুখটা থাকে, এইদিকে বসাবেন মুখটা, শিবলিঙ্গটা এইভাবে থাকবে, এইভাবে বসাবেন। একটা আপনারা পৈতে কিনবেন, জাতপাত বলছি না, যে কেউ কিনতে পারে পৈতেটা, ঠিক আছে? পৈতে কিনবেন, পৈতেটাকে নিয়ে এসে পুরো খুলবেন, খুলে নিয়ে তারপর আপনি একটু বড় পৈতে খুলে কাটবেন, তিন পাল্লা করবেন, তিনটে সুতোর পাল্লা করবেন, করে নিয়ে এই মুখটা একটু ধরবেন, ধরে নিয়ে এই সুতোটাকে বাঁদিকে রেখে দেবেন। এবার ধরবেন সুতোটাকে, এই সুতোটাকে ধরছেন, শিবলিঙ্গ আছে, সুতোটাকে শিবলিঙ্গকে মুখে ধরলেন, ধরে নিয়ে সুতোটাকে এইভাবে পাক দেবেন। কিন্তু পাক দেওয়ার আগে শিব ঠাকুরকে ভালো করে স্নান করিয়ে নেবেন, বেলপাতা দিয়ে দেবেন, ঠিক আছে? নিয়ে এই সুতোটাকে ধরবেন, ধরে নিয়ে চন্দন একটু দিয়ে দেবেন, সবকিছু দিয়ে দিলেন, ধূপ জ্বালিয়ে দিলেন, ধূপ গোল ধূপ এমনি ধূপ, অনেকে ধূপের অসুবিধা হয়, ধূপ জ্বালালেন না, সেন্ট দিয়ে দিলেন। এরপর বেলের গাছে সেন্ট দিলে ভালো হয়, বেল সেন্ট, যাই হোক একটা ভালো সুগন্ধি সেন্ট দেবেন। এরপর ওম শিব গুরু একবার, ওম শিব গুরু দুবার, ওম শিব গুরু তিনবার, এইভাবে সাতবার বলবেন, এইভাবে সাতবার বলবেন। আবার অনেকে নমঃ শিবগুরুও বলতে পারেন, যেটা আপনার ইচ্ছা। বলবেন, এক মনে চিন্তা করবেন সামনে মহাদেব বসে আছেন, আপনাকে আশীর্বাদ করছেন। মহাদেবকে পরম মাতা, পরম পিতা, পরম গুরু হিসেবে মানবেন। যখন বলবেন ওম শিব গুরু, ওটা হলে সব থেকে ভালো হয়। ওম শিব গুরু সাতবার বললেন, বলে দিয়ে যতটা হলো হলো রেখে দেবেন, গেট দেবেন না। এবার শিবলিঙ্গটা ছেড়ে দিলেন।
ঠিক আছে, যেটা যা করেছিলেন করেছিলেন, একটা লাল শালু ওখানে ঢাকা দিয়ে দিলেন। এবার আপনি কি করবেন, উঠে গেলেন, তারপরের দিন আবার করবেন, তারপরের দিন আবার করবেন। এইটা যদি সব থেকে ভালো হয় আপনি আপনার দিকেও রাখতে পারেন, যদি পূর্ব দিক হয় এটা তাহলে এইভাবেও রাখতে পারেন, এই দিকে উত্তর দিকে শিবলিঙ্গ মুখটা থাকবে, এইভাবেও করতে পারেন। ওম শিব হয় আপনার দিকে, নয় এই দিকে উত্তর দিকে, না হয় আপনার দিকে মুখ করে বসলেন, করলেন, করে উঠে গেলেন। আবার তারপরের দিন স্নান করে এসে আবার এই কাজটা করলেন। দেখবেন 2-3 দিন করার পর অদ্ভুতভাবে হাসপাতালে যারা আছেন, যদি প্রারব্ধ কর্ম না থেকে থাকে, বুঝতেই পারছেন প্রারব্ধ কর্ম কি, অর্থাৎ যেটা হবেই সেটাকে বলছি আমি, যদি না থেকে থাকে তাহলে কিন্তু আস্তে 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 দেখবেন খুব দারুণ ফল পাচ্ছেন। এটা করে যান আর ঈশ্বর মহাদেবের প্রতি আস্থা রাখুন, দেখবেন আস্তে আস্তে সুস্থ হয়ে যাচ্ছেন। অভাবনীয় ফল পায় এটা, কিন্তু করে যান। এটাই আজকের টোটকা। নমস্কার।